আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সুবহানাল্লাহ তিনি বলতে আসেন, হযরতে উমর ফারুককে বলতে আসেন, হে উমর ফারুক, বলো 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 তোমার ঈমান কতটা, বলো তুমি আমাকে কতটা ভালোবাসো। হযরতে উমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আমি আমার মা বাবার চাইতেও বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা বলেন, হে উমর ফারুক, এখন পর্যন্ত তোমার ঈমান বাবা পাকা পোক্তা হয়নি, মজবুত হয়নি। হযরতে উমর ফারুক কান্না করতে লাগলেন, দুই চোখে দুই নয়নে আপনার পানি ঝরে যাচ্ছে। তিনি চিন্তা করতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমি সুবহানাল্লাহ এমন কোনো আমল নয় যে আমি করি না। আমি রমজান মাসের নেক আপনার রোজা রাখি, এতগুলি ইবাদত করার পরেও আমার ঈমান মজবুত নয় কেন? হে বেরাদারানে ইসলাম বাবা জীবন গো, ও মা খালারা, আমার নবী মুস্তাফা এবার জিজ্ঞাসা করছেন, হে উমর বলো বলো, এবার বলো তুমি আমাকে কতটা ভালোবাসো? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আল্লাহর নবী, আপনাকে আমি আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। যেমন এ কথা বলেছেন, নবীজি আমার বললেন, ও উমর, এবার তোমার ঈমান মজবুত পাকা পোক্তা হয়ে গেছে। তাই আমরা সালাত ও সালাম পড়নে ওয়ালা, নবীর প্রতি মোহাব্বত রাখনে ওয়ালা। হে বেরাদার, তো কবি কি বলছেন? সকাল যখন হয়, ও সকালের বাতাসে রে তুই, ও সকালের বাতাসে রে তুই যাবি রে কোথায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। রোজ সকালে দেখি রে তুই পশ্চিম দিকে যাও, রোজ সকালে দেখি রে তুই পশ্চিম দিকে যাও, এই অধমের মনের কথা একটু শুনে যাও, এই অধমের মনের কথা একটু শুনে যাও। ওরে বাতাস ধন্য রে তুই দেখলি মদিনা, উম্মত হয়ে এখনো তো নসিব হলো না, উম্মত হয়ে এখনো তো নসিব হলো না। সারা জীবন কান্দি বসে, সারা জীবন কান্দি বসে যেতে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির।
নারে তাকবীর, নারে রিসালাত, জীবনী বক্তা alimuddin raza jamali সাহেব।
আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। আল্লাহ তুমি কবুল করো আমার মুনাজাত, আল্লাহ তুমি কবুল করো আমাদের মুনাজাত, দিদার দিয়ে ধন্য করো মোদের হায়াত। হায়াত মানে আমরা যতদিন জীবিত থাকিব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করতে আসে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, একবার নবীজির স্বপ্ন হালে যেন আল্লাহ গো দেখতে পাই। দেখলে কি হবে? দেখলে এটাই হবে, আমার আকা নবী মুস্তাফাকে যদি কেউ স্বপ্ন মোবারকে দেখে নিল, স্বপ্নে যদি দেখলো, হে বেরাদার স্বয়ং সে নবীজিকে দেখলো। কারণ হলো ইবলিস শয়তান আপনার স্বপ্নে আপনার গরু মহিষ ছাগলের রূপ ধারণ করে আসতে পারে, আপনার পিতা মাতার রূপ ধারণ করতে করে আসতে পারে, আপনার বন্ধু বিরাদারের রূপ ধারণ করে আসতে পারে, কিন্তু দয়াল নবী মুস্তাফার রূপ ধারণ করে আপনার স্বপ্নে আসার ক্ষমতা রাখে না। এই জন্য যে আমার নবীজিকে স্বপ্নে দেখে নিল, সে যেন স্বয়ং নবী মুস্তাফাকে দেখল। তাই তো কবি বলতে আসে, আল্লাহ তুমি কবুল করো আমার মুনাজাত, দিদার দিয়ে ধন্য করো আমাদের হায়াত, নবীজির দিদার দিয়ে ধন্য করো মোদের হায়াত। স্বপ্ন হালে দেখা দিও, স্বপ্ন হালে দেখা দিও নবীজির রওজায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। ও সকালের বাতাসে রে তুই, ও সকালের বাতাসে রে তুই যাবি রে কোথায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। ও বাবা জীবন, আপনারা মহব্বতে বসুন বাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিচার করবে এই দুনিয়ার বুকে। হে বেরাদার, কি বিচার করবে? আল্লাহর বিচার কি দেখতে চান? আল্লাহ কিভাবে বিচার করে? মানুষের বিচার তো বহু দেখলেন, যার টাকা বেশি তার দিকে লোক হয়ে যায়, যার ক্ষমতা বেশি তার দিকে বিচারটা চলে যায়, নাই অন্যায় কিছু বোঝা যায় না কে দোষী। একজন দোষ করলো অপরজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়।
হে বাবা জীবন, কিন্তু আল্লাহর আইনে আল্লাহর বিধান এরকম না গো। আমার আল্লাহ বিচার জগতের বুকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেন। সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ বলতে আসে, ও গো রব্বুল আলামিন আল্লাহ, আমি একটু বিচার দেখতে চাই আল্লাহ, আপনি কিভাবে মানুষের ফয়সালা করেন এই দুনিয়াতে আমি দু চোখে আগে দেখতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসা, যদি তুমি আমার বিচার দেখতে চাও অমুক জায়গায় চলে যাও, ওই জায়গাতে কয়েকটি গাছ আছে, ওই উঁচু জায়গাতে পাহাড়ে ওই গাছ হইতে আমি আল্লাহর কুদরতের ঝর্ণা সৃষ্টি রয়েছে, ওই ঝর্ণা দিয়ে পানিগুলি আসে, আর এক জায়গায় আপনি ওই পানিগুলি জমা হয় ওই তালাবের মধ্যে, আর সেখানে বিভিন্ন রকমের আমার জীবজন্তু এসে পানি পান করে, সেটা দিয়ে কোনো মাখলুক গেলেও সেখানে পানিটা পান করে, নামাজি ব্যক্তিরা উযু করে। যদি আমার বিচার দেখতে চাও অমুক জায়গায় সেখানে গিয়ে বসো। হযরত মুসা কালিমুল্লাহ সেখানে চলে গেলেন, একটা গাছের নিকটে আশ্রয় নিলেন বাবা গো। আর আপনার সুবহানাল্লাহ প্রশ্ন এসেছে, পরে উত্তর দিচ্ছি, থাক বাবা জীবন আমি বলে দেব, উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। চিরকুট এসেছে, জমা হোক। আপনারা তো চিরকুট নয়, আপনারা খুব মুরব্বী মানুষ, ভালো মানুষ, জান্নাতি মানুষ, পরহেজগার মানুষ। আল্লাহ পাক আপনাদেরকে দিনদার বানাক, হাক্কানি বানাক। আল্লাহ পাক আপনাদের সর্বদাই যতদিন বেঁচে থাকবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থেকে কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেন আপনাদের ঈমানের জোরে মৃত্যুর সময় যেন নসিব হয়ে যায়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা জীবন সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ মুসা কালিমুল্লাহ চলে গেলেন, সেখানে আপনার বসে টুকটুক করে দেখতে লাগলেন কি হয় দেখি দৃশ্যই। দেখছে একজন ব্যক্তি ঘোড়ার উপরে উঠে আপনার আপনার চলে এলো, আসার পরে ওই তালাবে উযু করলো, পানি পান করলো, আর আপনার টাকার থৈলি ছিল, ওই টাকার থৈলিটা নিচে রেখে উযু করতে করতে আপনার মুখ হাত ধুয়ে পানি পান করা অবস্থায় আপনার এবার ঘোড়াতে ওঠার সময় ওই আপনার থৈলিটা ভুলে গেল। এদিকে ঘোড়ার উপরে উঠে যখন চলে গেল, এবার দ্বিতীয় একটা ছেলে দেখছে ওই ছেলেটি এসে আপনার পানি পান করলো আর ঝর্ণার পানি খেয়ে ওই থৈলাটা টাকাটা নিয়ে চলে গেল। তৃতীয় ব্যক্তি একজন আসছে হাতে লাঠি নিয়ে, টুকটুক করে আসার পরে সে অন্ধ ব্যক্তি দুই চোখে ভালো মতো দেখতে পায় নাই। হে বেরাদার, সে আপনার উজু করলো, পানি পান করে এবার যাবে। ইতি মুহূর্তে ওই ঘোড়াওয়ালা ব্যক্তি ফিরে এলো। আসার পরে এই অন্ধ লোককে জিজ্ঞাসা করে, এখানে আমার টাকার থৈলি ছিল, আশরাফি ছিল, কোথায় দেখতে পাই না কেন? বলে আমি দেখি নাই, আমি অন্ধ, আমি লি নাই। বলে না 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 না, এটা মানা যাবে না, সঠিকভাবে বাহির করে দাও, নইলে তোমাকে হত্যা করে ফেলবো। তালোয়ার বাহির করে নিয়ে এসে এবার ভয়ে চোটে সে থরথর করে কাঁপছে, বলে আমি নাই, আমার কাছে নাই। বাবা শুনলো না, রাগার রাগের মাথায় যখন মানুষ রেগে যায় শয়তান সুযোগ পেয়ে যায়। যতক্ষণ আপনি রাগেননি শয়তান উস্কানি দেবে না, আর যখন রেগে গিয়েছেন তখন শয়তান ছাড়বে না, পাপ করানোর জন্য রেডি থাকে। শয়তান চাই আমার দলে আসুক, গুনাহ বেশি করুক, নামাজ পড়তে না যাক, বউকে তিনবার করে গাল দাগ, চারদিকের ঝামেলা মাথায় পাপ নিয়ে আমার সঙ্গে বন্ধু হোক। ও মা খালারা গো, আপনার স্বামী যদি রেগে যায়, যদি চান তার জবান দিয়ে হারাম বাক্য না বেরোয়, যদি চান সে আপনার ওপরে হাত না তুলুক, যদি চান যে আপনাকে সম্মানে রাখুক, হে বেরাদার মাগো, তাকে উস্কানিটা দিবেন না, আর বেশি কথা বাড়াবাড়ি করবেন না, বুঝে নিবেন রেগে আছে। যদি পারেন বলবেন, স্বামী আপনি একটু বসে যান, বসে যান। যদি বসে যাই তবে রাগটা কমে যাবে, তবুও যদি দেখেন তবু রাগ কমে না, তাকে বিছান করে দেবেন, বলবেন একটু শুয়ে পড়ো। যদি ঘুমিয়ে যায় তো অবশ্যই রাগ কমে যাবে, এটা নিয়ম হলো। বেশি রাগ হলে বাবারে বসে যাবেন, তাও না কমলে শুয়ে পড়বেন, তাও না কমলে আবার দাঁড়াবেন, আবার বসবেন, এতে রাগ কমবে। আর যদি রাগ না কমে শয়তান হাসবে আপনার রাগ দেখে। রাগের মাথায় বহু কিছু হয়। স্বামী স্ত্রীতে ছাড়ানটা কিসে হয় বাবা? রাগের মাথা হয়। বাপকে ছেলে উলট পালট ভাষা কিসে করে? রাগের মাথায় করে। যত অন্যায় হয় রাগের মাথায় হয়। এই জন্য কেউ মোহাব্বত ভালোবেসে কোনোদিন কাউকে অন্যায় করে না। বাবা জীবন আমি বলতেছিলাম, এবার ওই বয়স্ক ব্যক্তিকে, ওই অন্ধ ব্যক্তিকে রাগের মাথায় সে এক এক আপনার একবারে এমন ভাবে আঘাত করলো, আপনার গর্দনটা আপনার শরীর থেকে আলাদা হয়ে গেল। এবার সে ব্যক্তি আবার ঘোড়ায় উঠে চলে গেল, এদিকে লাশ পড়ে আছে। মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ আমি তো কিছুই বুঝলাম না, কে নিল আর কার ওপরে, কার কার দোষ কার ওপরে গেল। আমার আল্লাহ পাক বলেন, মুসা গো, দেখো এসো আমি বুঝিয়ে দিই। এই ব্যাপার হলো এই, এই যে ঘোড়াওয়ালা, এই যে ঘোড়াওয়ালা ব্যক্তি, এই পয়সা, এই থৈলিগুলি, এই এক হাজার আশরাফি, সেটা তারও নয়। ওই যে বাচ্চা যে এক হাজার আশরাফি নিয়ে চলে গেল, ওই বাচ্চার আব্বার কাছ থেকে এই লোকটা জোর করে কেড়ে নিয়েছিল। বাচ্চার আব্বার কাছ থেকে, ওই ছেলের বাবার কাছ থেকে জোর করে কেড়ে নিয়েছিল। আর আপনার ওই আশরাফি আমি আল্লাহ তার ছেলের হাতে ফিরিয়ে দিলাম, বাবার সম্পদ বেটার কাছে বুঝিয়ে দিলাম। হে বেরাদার, এবার হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, ইয়া রাব্বুল আলামিন, আর এই যে তারপরে এই লোকটার হত্যা কেন হলো, তাকে কেন কতল করা হলো? বলে এই ব্যক্তিটা ছোট থেকে অন্ধ নয়, মায়ের পেট থেকে অন্ধ নয়, বড় তাবর ছিল, বড় পেহলওয়ান ছিল, বড় শক্তিমান ছিল। সেই অন্যায় ভাবে এই ঘোড়াওয়ালা ব্যক্তির বাবাকে জবাই করেছিল, অন্যায় ভাবে মেরেছিল। বললে আমি আজকে ওই ফয়সালাটা করিয়ে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর। আপনারা একটু উঠে যান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব হযরত আল্লামা মাওলানা হাফিজ আমিনুল ইসলাম চতুর্বেদী সাহেব হ্যাঁ এসে গেছেন, আমাদের প্রধান বক্তা সাহেব এসে গেছেন। আপনারা ধৈর্য সহকারে সবর করবেন, বসে যান সবাই।
যাই হোক ব্রাদার, বক্তব্য আর বেশি হবে না, পাঁচ দশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমি সমাপ্তি ঘটাবো। মহব্বতে বসুন। যেহেতু শুনিদম কার নেস্ত শুনিদম কার আস্ত, শোনাটা বড় কথা নয়, যাহা শুনবেন তার প্রতি আমল করাটা অতি সবচাইতে বড় জিনিস। তাই কবি বলতে আসে, নামাজ রোজা ঈমান তাজা, নামাজ রোজা ঈমান তাজা করিবা সকলে, ওলি আল্লাহ গৌস কুতুব সবাই নামাজ পড়ে, ও গো সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, ও গো জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়ো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব alimuddin raza jamali সাহেব।
সারা জীবন আল্লাহ আল্লাহ करने से अल्लाह ना मिले, अल्लाह वाले होते हैं जो अल्लाह से मिला देते हैं। সারা জীবন নামাজ পড়লেন, হে বেরাদার, আপনার নামাজের সার্টিফিকেট কেউ দেবে না। আর যদি ঈমান থাকে, নবীর প্রতি মুহাব্বত থাকে, এক রাকাত নামাজ যদি কবুল হয়ে যায়, সেটাই আপনার জীবনে সাকসেসফুল হয়। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। নামাজ রোজা ঈমান তাজা, নামাজ রোজা ঈমান তাজা, নামাজ রোজা ঈমান তাজা করিবা সকলে, গৌস কুতুব খাজা গরিব নওয়াজ সবাই নামাজ পড়ে, ও গো সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়ো। আরে ওয়াহাবি দেওবন্দি এ লাবু ঝাবুরা ভালো না গো ভালো না, সুন্নি হয়ে থাইকো। যা আছেন তাই থাকেন, দল পরিবর্তন করার দরকার নাই। ওয়াহাবি ভালো না ভালো না, সুন্নি হইয়া থাইকো। যারা মাদ্রাসায় নিজের সন্তানদের দিচ্ছেন বাবারে, মনে মনে রাখবেন, জেনে রাখবেন, আপনার ওই সন্তানকে এখানে ওখানে যেখানে সেখানে না দিয়ে নবীর মোহাব্বত যেখানে শেখানো হয়, নবীর প্রেম রেখে মোহাব্বতের সহিত যেখানে পড়ানো হয়, নবীর ইশকের আগুন যেখানে আপনার অন্তরে লাগানো হয়, সেই মাদ্রাসায় দিবেন বাবা। হে বেরাদার, তাই কবি বলছেন এক একটি অক্ষর পড়লে কতটা নেকি মাগো শুনে রাখেন। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এ পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে জান্নাত কিনে পাওয়া যাবে। কবি বলছেন মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এ পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মা গো দশটি নেকি হয়, একটি হরফ পড়লে মা গো দশটি নেকি হয়। পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ, এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, ভেবে দেখে নিও। এ পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। রোজ নামাজে তুই হাত তুলে আল্লাহর দরবারে, রোজ নামাজে তুই হাত তুলে চোখের পানি ফেলে রাব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে মাগো, রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সে দুয়াটা, সে দুয়াটি খোদার কাছে, সে দুয়াটি খোদার কাছে সব চাইতে বেশি প্রিয়।
নারে তাকবীর, নারে রিসালাত, জীবনী বক্তা alimuddin raza jamali সাহেব, নারে তাকবীর।
এ পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, তোমার তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে। মনের কথা খোদার কাছে বলবে সবই খুলে মাগো, মনের কথা আল্লাহর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা, সেই সুযোগটা তোমার বেলায়, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। বেরাদার মাগো, আমার বক্তব্য কিন্তু আধা ঘন্টার পরে হয়, সঠিক জায়গায় আসে। বক্তা চলে এলেন বলে আমি পাওয়ার বাড়িয়ে দিয়েছি, ভোল্টেজ বাড়াচ্ছি। পাঁচ মিনিট ইনশাআল্লাহ সময় দিবেন, পাঁচ মিনিট। আল্লাহ আল্লাহ, আমার মা জননী গো, যারা মায়ের বদনাম করে বাবারে, কোনোদিন মায়েদের বদনাম গাহেবেন না। আপনার মা জননী একবার যদি আল্লাহর দরবারে দোয়া করে দেয়, এই কারেন্টের যতক্ষণ পর্যন্ত সুইচ না টিপবেন, সুইচ টিপতে দেরি লাগতে পারে, আপনার বল জ্বলতে দেরি হতে পারে, কিন্তু মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হতে দেরি লাগে না। মা জননী হযরতে সুবহানাল্লাহ দাউদ আলাইহিস সালামের জামানায় একজন বুড়ি মা রুটি বানিয়েছেন, বাবারে নিজে খাবেন কেউ নাই। শেষ করে দেব এত তাড়াতাড়ি? গজল বলে দিয়ে একটা ছোট্ট করে জাজাকাল্লাহ মানে শেষ করেন, এটা আপনারা বুঝবেন, এটা আরবি শব্দ আমরা বুঝি। এটা হচ্ছে আমাদের ওয়ার্ড বক্তা, মানে আপনি সেরে দেন জাজাকাল্লাহ খুব হয়েছে, আল্লাহ খুব জাজাকাল্লাহ মানে হাল্লা হুল্লি আর করিয়েন না, শেষ করে দেন। আল্লাহ যা বলেছেন এতে আপনাকে আল্লাহ পাক ভালো রাখবেন। বেরাদার ইসলাম ছোট্ট করে দরুদ শরীফ পড়ুন। আল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আলিহি আবাদাদ দুহুরি ওয়া কারামা নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ছোট্ট গজল বলবো, একবার হাত চেড়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। হুম, আপনারা আমার সঙ্গে বলবেন, এটা জিকিরের গজল, চার লাইন বলছি, বেশি নয়। আল্লাহ আল্লাহ, এটা সকলের মুখস্থ, বাচ্চারা জোরে আল্লাহ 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 আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নূর নবীজি তশরিফ আনেন মক্কা নগরে, নূর নবীজি তশরিফ আনেন মক্কা নগরে, নূর নবীজি তশরিফ আনেন, নূর নবীজি তশরিফ আনেন মক্কা নগরে। আরে খানায় কাবা ঝুঁকে সাজদায় পড়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বারোই রবিউল আউয়াল সুবহ সাদিকে, বারোই রবিউল আউয়াল সুবহ সাদিকে, বারোই রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল সুবহ সাদিকে। আরে পাপী বান্দার, আমরা কি খুব দুধে ধোয়া, আমরা কি পাপ করিনি? তাই আমাদের বন্ধুকে দেখুন, বারোই রবিউল আউয়াল সুবহ সাদিকে, বারোই রবিউল আউয়াল সুবহ সাদিকে। আরে পাপী বান্দার, পাপী বান্দার, পাপী বান্দার এলো বন্ধু আরব দেশে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ইনশাআল্লাহ আবার যদি কোনোদিন ডাকেন, বাকিগুলি বহুত আছে, ইনশাআল্লাহ শোনাবো। এখান থেকে বক্তব্য ইতি ও সমাপ্তি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো মুলাকাত বাকি, না ঘবরাও না ঘবরাও হে মুসলমানों, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। ये काफिर ये काफिर क्या समझते हैं जो अपने दिल में हंसते हैं, अरे अभी तो करबला का आखिरी मैदान बाकी है।